আসসালামু আলাইকুম। কথা বলবো ব্রণ, ব্রণের গর্ত এবং ব্রণের গর্তের চিকিৎসা নিয়ে। খুবই বিব্রতকর একটি সমস্যা ব্রণ, অনেক মানসিক দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। ছোট ছোট গোটা হয়, ব্যথা হয়, পুঁজ হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে সঠিক চিকিৎসার মাধ্যমে ব্রণ সেরে যায়, কিন্তু ব্রণ সেরে যাওয়ার পরেও ব্রণের গর্ত, আমরা যেটাকে acne স্কার বলে থাকি, সেটা ফেসে থেকে যায়। ফেসের যে সৌন্দর্য আছে সেটা নষ্ট হয় এবং এটার জন্য পেশেন্টরা অনেক অ্যাংশাস হয়ে যান। তো ব্রণ সারানো যেমন খুব সহজ, ব্রণের গর্ত সারানো ঠিক ততটাই কঠিন। কয়েক ধরনের গর্ত হয়, যেমন ধরুন আইসপিক স্কার, যেটাকে আমরা সূক্ষ্ম সূক্ষ্ম গর্ত বলি, আবার রোল বা বক্স স্কার, যেগুলো একটু বড় হয়ে থাকে, গোল হয়ে থাকে, একটু বেশি গভীর হয়ে থাকে। তো ব্রণের গর্ত যেটাই হোক না কেন, সঠিক চিকিৎসা যদি নেওয়া যায়, দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে এই ব্রণের গর্ত অনেকাংশে সারিয়ে তোলা যায়। আমরা যেটা বলে থাকি যে একবার গর্ত হয়ে গেলে চিকিৎসা করে শতভাগ সারানো না গেলেও সঠিক চিকিৎসার মাধ্যমে 70 থেকে 80 ভাগ পর্যন্ত ব্রণ সারানো যায়। তবে ব্রণের চিকিৎসার সময় যখন ব্রণের গর্ত শুরু হয়নি, তখন যদি কিছু মেজারমেন্ট নেওয়া যায়, কিছু উপাদান যদি ব্যবহার করা যায়, তাহলে দেখা যায় যে শুরু থেকেই এই ব্রণের গর্তগুলো খুব একটা বেশি বাড়তে পারে না। যেমন বেশ কিছু উপাদান আছে, নায়াসিনামাইড আছে, ভিটামিন সি আছে, আবার অ্যালান্টয়েন আছে, আবার সোডিয়াম হায়ালুরোনেট আছে, সেফালিন আছে। এই যে উপাদান সমৃদ্ধ কিছু ব্যবহারের ক্রিম আছে, সেরাম ফর্মে পাওয়া যায়, জেল ফর্মে পাওয়া যায়, এগুলো যদি ব্যবহারের জন্য ইউজ করা যায় ব্রণের পাশাপাশি বা ব্রণের চিকিৎসার পাশাপাশি, তাহলে দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রেই ব্রণের গর্তগুলো খুব একটা গভীর হয় না বা অল্প অবস্থাতেই অনেকখানেই এই গর্তগুলো ফিল আপ হয়ে যায়। তবে যাদের ক্ষেত্রে এই ওষুধ ব্যবহারের মাধ্যমে ব্রণের গর্তে তেমন ফলাফল পাওয়া যায় না, সেই ক্ষেত্রে আমরা বেশ কিছু চিকিৎসা পদ্ধতি অ্যাপ্লাই করে থাকি। যেমন TCA বা ট্রাইক্লোরোঅ্যাসিটিক অ্যাসিড, আমরা ক্রস বলে একটা ট্রিটমেন্ট আছে, কেমিক্যাল কম্পাউন্ড, এটা অ্যাপ্লাই করে থাকি। আর একটু বড় গর্তের ক্ষেত্রে আমরা কখনো কখনো ফ্র্যাকশনাল CO2 laser করে থাকি, আমরা PRP এটার সাথে মাইক্রো নিডলিং করে থাকি। সেক্ষেত্রে আমরা মাইক্রো নিডলিং এর জন্য ডার্মা রোলার বা ডার্মা পেন ব্যবহার করে থাকি। অনেক সময় আমরা কম্বিনেশন থেরাপিতে যাই, সাবসিশন বলে একটি ট্রিটমেন্ট আছে, যেটার মাধ্যমে আমরা খুব সূক্ষ্ম নিডলের মাধ্যমে এই গর্তগুলোকে উঠিয়ে আনার চেষ্টা করি। তো পরিশেষে এতটুকুই বলতে চাই যে ব্রণ যদি শুরু হয়, শুরুতেই কালক্ষেপণ না করে সঠিক চিকিৎসার মাধ্যমে ব্রণের চিকিৎসা করুন এবং শুরু থেকেই যদি ব্রণের চিকিৎসা সঠিকভাবে করা যায়, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় অল্প কিছু চিকিৎসার মাধ্যমে ব্রণ এবং ব্রণ পরবর্তী গর্ত থেকে ভালো থাকা যায়। সবাই ভালো থাকবেন।